হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনার জন্য একটা নতুন ভিডিও নিয়ে। এই যে অক্টোবর মাসে ইংরেজি মাসের চতুর্থ শুক্রবার যে supusti দিবস পালিত হয়, এই অক্টোবর মাসে supusti দিবস কিভাবে পালন করবেন এবং থিম কি দেখে নিন এই ভিডিওতে। প্রথমে এবং খাতা কিভাবে লিখবেন, প্রথমে খাতায় লিখবেন supusti দিবস পালন, স্থান হচ্ছে আমার দক্ষিণ মেদিনীপুর অঙ্গনওয়াড়ি সেন্টার, আপনাদের যা হবে সেটাই লিখবেন। আমার কেন্দ্র নাম্বার 81, আপনাদের যেটা হবে সেটাই লিখবেন। তারিখ হচ্ছে 24/10/2025, সময় আমার 10টা থেকে 12টা। আপনাদের যে টাইমে হবে আপনারা সেটাই লিখবেন। বিষয় supusti দিবসের মাধ্যমে জনসচেতনতা। থিম কি? শিশুদের ওজন ও উচ্চতার তদারকি। তাহলে এই মাসের ওজন হচ্ছে শিশুদের ওজন এবং উচ্চতার তদারকি। অর্ধ ইংরাজি 24/10/2025 তারিখে দক্ষিণ মেদিনীপুর অঙ্গনওয়াড়ি সেন্টারতে মা ও শিশুদের নিয়ে supusti দিবস পালিত হলো। উক্ত সভার আলোচ্য বিষয়। উক্ত সভার আলোচ্য বিষয় হচ্ছে 1, চরম ও গুরুতর অপুষ্টি কী এবং কেন হয় মায়েদেরকে বিশদভাবে বোঝানো। মায়েদেরকে এগুলো মিটিংয়ের মাধ্যমে আপনাদের মায়েদের বুঝিয়ে দিতে হবে এবং বলতে হবে। আগের ভিডিওতে আমি বিস্তারিত দিয়ে দিয়েছি কীভাবে supusti দিবসের থিম অধিদপ্তর থেকে এসছে, সেইটা আপনারা প্রত্যেকে একটা করে জেরক্স করে নেবেন বা প্রিন্ট আউট করে নেবেন, নিয়ে আপনারা আপনাদের কেন্দ্রে হাতে রাখবেন, রেখে এবং সেইটা থেকে মায়েদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবেন। তাহলে শিশুদের আপনারা বুঝিয়ে দেবেন যে কীভাবে স্বাভাবিক শিশু, ওয়েস্টিং শিশু এবং স্টান্টিং শিশুর মধ্যে যে পার্থক্য সেগুলো মায়েদের ভালোভাবে বুঝিয়ে দেবেন। স্বাভাবিক শিশু কীভাবে থাকে, ওয়েস্টিং শিশু কেন হয় এবং স্টান্টিং শিশু কেন হয় সেগুলো মাদের বিশদভাবে বোঝাবেন। তারপর হচ্ছে 2, স্বাভাবিক ওয়েস্টিং এবং স্টান্টিং শিশুর পার্থক্য, ওয়েস্টিং বিপজ্জনক কেন? তাহলে স্বাভাবিক শিশু সে সুস্থ থাকে, সে ঠিকমতো খাওয়া দাওয়া করে, সম্পূর্ণ টিকাকরণ হয়, তা সম্পূর্ণ সুস্থ, সেই জন্য সে স্বাভাবিক। ওয়েস্টিংয়ের ক্ষেত্রে আপনি সেইগুলো বোঝাবেন মায়েদের যে তাদের ক্ষেত্রে কি হয় এবং স্টান্টিংয়ের ক্ষেত্রেও কী হয় সেগুলো বিশদভাবে বুঝিয়ে দেবেন। 3, কোন বিশেষ লক্ষণ থাকলে শিশুকে হসপিটালে ভর্তি করতে হবে এবং হসপিটালে ভর্তি না হলে কীভাবে তাদের যত্ন করতে হবে। তাহলে যে লক্ষণগুলো থাকলে শিশুকে হসপিটালে ভর্তি করতে হবে ওয়েস্টিং শিশু বা স্টান্টিং শিশুর ক্ষেত্রে, স্বাভাবিক শিশুর ক্ষেত্রে নয়। সেখানে শিশু যদি ঠিকমতো খাওয়া দাওয়া না করে, শিশু যদি অজ্ঞান হয়ে যায়, শিশুর যদি ঘন ঘন ডায়রিয়া হয়, ঘন ঘন জ্বর হয়, এরকম বিভিন্ন প্রতিবন্ধকতা যদি শিশুর ক্ষেত্রে আসে, সেক্ষেত্রে কিন্তু শিশুকে হসপিটালে ভর্তি করতে হবে। এবং যদি কোনো শিশু হসপিটালে ভর্তি না হয়, সেই শিশুগুলির ক্ষেত্রে কীভাবে শিশুদেরকে যত্ন বাড়িতে নিতে হবে সেগুলো আপনারা মায়েদেরকে বুঝিয়ে দেবেন, যে তাকে নিয়মিত খাওয়ানো, পরিষ্কার পরিচ্ছন্নতা, নিয়মিত স্নান করানো, পুষ্টিকর খাবার খাওয়ানো, সম্পূর্ণ টিকাকরণ করানো, এগুলো সব মায়েদের বুঝিয়ে দেবেন যে বাড়িতে যদি শিশু থাকে তাকে নরম চটকানো পরিষ্কার পরিচ্ছন্ন খাবার, বাড়ির বাইরের খাবারও খাওয়াতে পারবে যেগুলো রান্না করে যতটা সম্ভব চেষ্টা করবে হাতে তৈরি খাবার খাওয়াতে, তাহলে শিশু তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। জলটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, পরিশ্রুত পানীয় জল যেন শিশু খায় এবং পরিষ্কার পরিচ্ছন্নতা সবসময় খাবার যেন ঢাকা থাকে, শিশুর খাবার থালাবাটি যেন গরম জলে ধোয়া হয়। এগুলো আপনারা প্রতি মিটিংয়ে জানিয়ে আমি আশা করি আপনারা প্রত্যেকেই বলেন এবং সবাই বিষয়গুলো জানেন, তবু নিয়ম মতো প্রতি মাসে করতে হয়, সেই জন্য আবার নতুন করে বলা। তারপরে প্রতি মাসে শিশুকে নিয়মিত ওজন ও উচ্চতা পরিমাপ করতে হবে অঙ্গনওয়াড়ি সেন্টারতে। প্রত্যেক মায়েদের বলবেন আপনারা প্রতি প্রতি মাসে আপনাদের কেন্দ্রে আসুন, কেন্দ্রে এসে আপনারা বাচ্চাদের নিয়মিত ওজন করুন, নিয়মিত তাদের উচ্চতা মাপুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আপনার শিশু স্বাভাবিক আছে না ওয়েস্টিং আছে না স্টান্টিং আছে। আপনারা স্টেডিওমিটারও পেয়েছেন বাচ্চাদের জন্য, সেটা দিয়েও বাচ্চাদের উচ্চতা মাপবেন। স্ট্যান্ডিং মেশিনও পেয়েছেন বা সল্টারও আছে, ছোট বড় সবার জন্যই মেশিন আছে। সুতরাং সেইভাবে আপনারা ওজন উচ্চতাটা করবেন। সব সময় চেষ্টা করবেন শিশুকে সল্টার মেশিনে মাপার, তাহলে ওজনটা ঠিকঠাক হয়। আর 0 থেকে 5 বছর পর্যন্ত প্রতিটা শিশুর ওজন করতে হবে এবং প্রত্যেকটা শিশুকে উচ্চতা মাপতে হবে এবং তাদেরকে গ্রোথ চার্টে ফেলে তাদের তাদের অবস্থাটা জানাতে হবে মায়েদেরকে যে তারা স্বাভাবিক আছে না তারা মাঝারি অপুষ্টতে আছে না তারা চরম অপুষ্টতে আছে। এগুলো মায়েদেরকে আপনারা মিটিংয়ের মাধ্যমে এবং গ্রোথ চার্টের মাধ্যমে বুঝিয়ে দেবেন। পোষণ অ্যাপেও প্রতি মাসে এন্ট্রি করতে হয়, সেটাও করবেন। তারপর হচ্ছে শিশুর ক্ষুধা পরীক্ষা, শিশু ঠিকমতো খাচ্ছে কি না, কতটা খেলো পরিমাপ করে শিশু ঠিক নিয়ে ক্ষুধাগুলো পরীক্ষা করা। এ নিয়ে তো আপনারা পোষণ ভি ট্রেনিংও দিয়েছেন, আশা করি সবাই পোষণ ভি পড়াবি ট্রেনিংও হয়েছে। তাছাড়া গত মাসে supusti মাস ছিল, সারা মাস ধরে আপনারা এই একই মিটিং সবই করেছেন, নতুন কিছু নয়, সব একই জিনিস ঘুরে ফিরে, কিন্তু তবু বারবার মনে করিয়ে দেওয়া মানে সচেতনতা তৈরি করা। প্রত্যেকটা শিশুর ওজন করবেন, কেউ যেন বাদ না যায়, মায়েদের বলে দেবেন প্রতিটা শিশুকে যেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অবশ্যই নিয়ে আসে এবং প্রতি মাসে যেন ওজন করে। তারপর শিশুর ক্ষুধা পরীক্ষা করবেন এবং চরম অপুষ্ট শিশু যারা লালে পড়বে, লাল বা কমলায়, সেই শিশুকে আপনারা কিন্তু অবশ্যই হসপিটালাইজড বা এনআরসিতে পাঠানোর ব্যবস্থা করবেন, কারণ এনআরসিতে পুষ্টি পুনর্বাসন কেন্দ্র থেকে শিশু কিন্তু সুস্থ হয়ে আসে। সেক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন। যেখানে গেলে মায়েরা হয়তো বুঝবে না, আপনি সেই দায়িত্বগুলো নিয়ে তাকে ঠিক মতো পাঠাবেন। অফিসে যোগাযোগ করবেন, সাব সেন্টারের সঙ্গে যোগাযোগ করুন। এইভাবে কিন্তু শিশুদের ঠিক মতো নিয়ে মানে একদম আসল চিকিৎসা যেন হয়। কাজটা হয় বড় কথা, প্রত্যেকটা কাজ গুছিয়ে তুলে আনাটাই বড় বড় কথা। সেই হিসেবে আপনি কোনটা করলে সুবিধা হবে সেইগুলো আপনারা করবেন। আর অপুষ্ট শিশু থাকলে নিয়মিত তার বাড়ি হোম ভিজিট করবেন এবং পুষ্টি পাউডার সে তো দুবারই পায়, কেন্দ্রে বসে খাওয়ার এবং বাড়িতে। তাছাড়াও আপনি চেষ্টা করবেন যে তারা বাড়িতে খাওয়াচ্ছেন কি না সেগুলো আপনি দেখবেন হোম ভিজিটের মাধ্যমে। কারণ অনেক সময় বাড়ি নিয়ে গিয়ে তারা শিশু খায় না বলে ফেলে দেয়। আপনি হোম ভিজিটের মাধ্যমে দেখবেন যে শিশুকে ঠিকমতো মায়েরা যত্ন করছে কি না। ট্রেনিং নেওয়া, সরি, মিটিংয়ের পরে কিন্তু আপনারা মিটিংয়ে ভালো করে বোঝাবেন এবং মায়েদের ভালো করে কনভিন্স করবেন। তারপরে আপনি এইভাবে মিটিংটা শেষ করবেন, মায়েদের বুঝিয়ে মিটিংটা শেষ করবেন। করার মতো আর অবশ্যই বলে দেবেন যে শিশুর বিশেষ লক্ষণ খাওয়ানো, এটা কিন্তু 6 মাস থেকে 59 মাস বয়স পর্যন্ত, মানে এক মাস, এই 5 বছরের এক মাস কম, আপনার 6 মাসের পর থেকে শিশু কিন্তু মায়ের বুকের দুধের সঙ্গে সঙ্গে পরিপূরক খাবার খাবে। 6 মাস পর্যন্ত শিশু কিন্তু কেবলমাত্র মায়ের দুধ খাবে, কোনো জল নয়, মধু নয়, কোনো কিছু নয়। সেটা আপনাদের বলতে হবে, শিশুকে শুধুমাত্র বুকের দুধ 6 মাস পর্যন্ত। জন্মের পরেই যে মায়ের, শিশুর জন্মের পরে মায়ের বুকে যে শাল দুধ আসে হলুদ রঙের কোলোস্ট্রাম, সেটা যেন অবশ্যই শিশুকে খাওয়ায়, কারণ ওটাই শিশুর প্রথম প্রাকৃতিক টিকা হিসেবে কাজ করবে। আর শিশুর মধ্যে প্রতিরোধ ক্ষমতাও বেড়ে উঠবে। এটা ভালো করে আপনি মায়েদেরকে বুঝিয়ে মায়ের দুধ যেন অবশ্যই খাওয়ায়। তার সঙ্গে 6 মাসের পর থেকে মায়ের দুধ খাওয়া কিন্তু চালিয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে পরিপূরক পুষ্টিকর খাবার। স্বাভাবিক বাচ্চা বলে যে তার খাবার দাবার অযত্ন হবে বা কম হবে তা নয়, কিন্তু শিশু নিয়ম মাফিক খাবে। তাহলে আজকে এইভাবে মিটিংটা শেষ করবেন, করে মায়েদের দিয়ে স্বাক্ষর করাবেন আর নিজেও স্বাক্ষর করবেন নিজেরাও। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।